জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে আওয়ামী লীগের জন্য সুখবর, মার্চের আগেই দেশে ফিরবেন শেখ হাসিনা। এবারে জানিয়ে দিব প্রকাশ্যে নেত্রকোনায় পুলিশের এসআইকে কুপিয়ে হত্যা। এদিকে ভারত Bangladesh বর্ডারে উত্তেজনা, তৈরি বাংকার রাইফেল তাক করে বসে আছে বিজিবি, হুমকি দিয়ে কাটাতার দেওয়া বন্ধ করল Bangladesh. আরও জানাবো কক্সবাজারে কাউন্সিলর হত্যার ঘটনায় আরেক কাউন্সিলর গ্রেপ্তার। সবশেষে জানিয়ে দিব দেশে পাঁচজনের শরীরে রিও ভাইরাস শনাক্ত। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আগামী মার্চ মাসের আগেই দেশে ফিরবেন শেখ হাসিনা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী মার্চ মাসের আগে Bangladesh এ ফিরে আসবেন বলে জানিয়েছেন দলটির সাংগঠনিক সম্পাদক শফিকুল আলম চৌধুরী নাদেল। বুধবার গভীর রাতে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এই তথ্য জানান। শফিউল আলম চৌধুরী সিলেটের রাজনীতিক। তিনি মৌলভীবাজার দুই আসনের সাবেক এমপি। বর্তমানে তিনি ভারতের পশ্চিমবঙ্গে অবস্থান করছেন বলে দলীয় নেতারা জানিয়েছেন। ওখান থেকে তিনি সিলেট ও ময়মনসিংহে পালিয়ে যাওয়া নেতাদের দেখভাল করছেন। একই সঙ্গে দলের শীর্ষ পর্যায়ে তার যোগাযোগ রয়েছে। এ কারণে নাদেলের এই বার্তাকে দলীয়ভাবে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন দলের নেতারা। নাদেল তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে আট মিনিট পঞ্চাশ সেকেন্ডের এক ভিডিও বার্তায় সার সংক্ষেপ হিসেবে এই কথাটি তুলে ধরেন। আওয়ামী লীগের এই নেতা আরও বলেন, আজকে শুধু এই দেশের মানুষই নয়, এই উপমহাদেশ হুমকির মধ্যে পড়েছে। আমাদের প্রত্যাশা, আমাদের দেশে আগামী এক মাসের মধ্যে একটি পরিবর্তন হতে যাচ্ছে। এই বিষয়টি নিশ্চিত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ইনশাল্লাহ আগামী মার্চ মাসের পূর্বেই Bangladesh এ আসবেন। ভিডিও বার্তায় তিনি আরও বলেন, বর্তমান সরকারের নানা সমালোচনা করেন। তিনি আরও বলেন, বছরের শুরুতেই যে লাখ লাখ কোমলমতি শিক্ষার্থী হাতে নতুন বই পেত, সেটি থেকে তাদের বর্তমান সরকার বঞ্চিত করেছে। মুক্তিযুদ্ধের চেতনাকে বারবার পর্যুদস্ত করা হয়েছে জানিয়ে তিনি আরও বলেন, জুতা পায়ে স্মৃতিসৌধে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা। এতে প্রমাণ হয় ডক্টর ইউনূসের মুক্তিযুদ্ধের প্রতি কোনো অনুভূতি নেই। বিগত আওয়ামী লীগ সরকারের কথা তুলে ধরে নাদেল আরও বলেন, আমরা একটি সুখী সমৃদ্ধশালী দেশ গড়ে তোলার কাজে ছিলাম, কিন্তু শেখ হাসিনার Bangladesh আজকের কোন অবস্থায় আছে সেটির বিবেচনার দায়িত্ব তিনি দেশের জনগণের কাছে দেন। আওয়ামী লীগ সরকারের অতীতে যেসব ভুল করেছে সেসব ভুলের জন্য ক্ষমা চাইতে ভুল করবে না বলে তার বক্তব্যে উল্লেখ করেন।
নেত্রকোনায় পুলিশের এসআইকে কুপিয়ে হত্যা। নেত্রকোনার দুর্গাপুরে শফিকুল ইসলাম নামে পুলিশের এক এসআইকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার সন্ধ্যার পর পৌর শহরের উকিলপাড়া এলাকার পানমহলে কয়েকজন দুর্বৃত্ত তাকে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর আহত করে। স্থানীয়রা ওই পুলিশ সদস্যকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাতে মারা যান তিনি। শফিকুল উপজেলার চণ্ডীগড় ইউনিয়নের নোয়াগাঁও গ্রামের রফিকুল ইসলামের ছেলে। তিনি জামালপুর পুলিশ লাইন্সে কর্মরত ছিলেন। ছুটিতে তিনি গ্রামের বাড়ি দুর্গাপুর গিয়েছিলেন। মৃত্যুর সত্যতা নিশ্চিত করে দুর্গাপুর থানার ওসি বাচ্চু মিয়া বলেন, ওই ঘটনার পরপরই ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে সিসিটিভি ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি। আসামিদের ধরতে চারিদিকে পুলিশ মোতায়েন করা হয়েছে। তৈরি বাংকার রাইফেল তাক করে বসে আছে বিজিবি, হুমকি দিয়ে কাটাতার দেওয়া বন্ধ করল bangladesh. ভারতের বৈষ্ণবনগরের সুখদেবপুর গ্রাম, এপারে bangladesh এর চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ এলাকা। তথ্য বলছে, মালদা জেলায় bangladesh সীমান্ত একশো বাহাত্তর কিলোমিটার, স্থলভাগে আঠেরো কিলোমিটারে নেই কোনো কাটাতার। বৈষ্ণবনগরের সুখদেবপুর গ্রাম লাগোয়ায় সীমান্তের অনেকটা এলাকা অসুরক্ষিত। সেখানেই কাটাতার লাগানোর কাজ করছে বর্ডার রোড অর্গানাইজেশন, আর এতেই আপত্তি bangladesh এর। মঙ্গলবার কাটাতার বসানোর কাজে বাধা দেয় বিজিবি, জানিয়ে নজিরবিহীন সংঘাতের পরিস্থিতি তৈরি হয়। মঙ্গলবারের পর গত বুধবারও ফের উত্তেজনা ছড়ায় বৈষ্ণবনগর সীমান্তে। ট্রেঞ্চ কেটে সেখানে মোতায়েন থাকতে দেখা যায় বিজিবি এর জওয়ানদের। তার জেরে মালদার বৈষ্ণবনগরে ভারত bangladesh সীমান্তে আপাতত ফেন্সিং দেওয়ার কাজ বন্ধ করে দিতে হলো বিএসএফকে। তবে কাজ শুরু হবে তাও স্পষ্ট করেনি বিএসএফ। বর্ডার গার্ড bangladesh বা বিজিবি এর সঙ্গে দফায় দফায় ফ্ল্যাগ মিটিংয়ে কিছুতেই বন্ধ হচ্ছে না এই উস্কানি। সীমান্তে bangladesh এর উস্কানির আবহেই বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনার বনগাঁর পেট্রোপোল বেনাপোল সীমান্তে বিজিবি এর সঙ্গে ফ্ল্যাগ মিটিং করে বিএসএফ। আইজি পদমর্যাদার অফিসারের নেতৃত্বে ফ্ল্যাগ মিটিং হয়। এ বৈঠকে সীমান্তে সমন্বয় ও শান্তি রক্ষায় বৈঠকে সীমান্তে সমন্বয় ও শান্তি বজায় রাখার পাশাপাশি দুই নিরাপত্তা বাহিনীর মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির উপর আলোচনা হয়েছে। সূত্রের দাবি, কাটাতার দেওয়াও নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে। তবে বিএসএফ এর তরফে একে রুটিন বৈঠক বলা হয়েছে। কক্সবাজারে কাউন্সিলর হত্যার ঘটনায় আরেক কাউন্সিলর গ্রেপ্তার। কক্সবাজার সৈকতের সিগাল পয়েন্টে খুলনা সিটি কর্পোরেশনের চার নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও মহানগর স্বেচ্ছাসেবক লীগ নেতা গোলাম রব্বানী টিপুকে গুলি করে হত্যার ঘটনায় সন্দেহভাজন একজনকে আটক করেছে র্যাব। আটককৃত ব্যক্তি খুলনা সিটি কর্পোরেশনের ষোলো নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শেখ হাসান ইফতেখার ওরফে চালু। বৃহস্পতিবার রাতেই সাগরপাড়ের হোটেল মোটেল জোনের গোল্ডেন হিল নামে একটি হোটেল থেকে তাকে আটকের কথা নিশ্চিত করেন র্যাব পনেরো এর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain. তিনি বলেন, এই হত্যাকাণ্ডের ঘটনায় তদন্ত চলছে। ঘটনার পরপরই সন্দেহভাজন হিসেবে নাম আসে খুলনা সিটি কর্পোরেশনের ষোলো নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শেখ হাসান ইফতেখার ওরফে সালুর। খুব শীঘ্রই এই হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করে জড়িতদের আইনের আওতায় আনা হবে বলে জানান তিনি। এদিকে হোটেল গোল্ডেন হিলের ম্যানেজার মোহাম্মদ শফিক বলেন, বৃহস্পতিবার সকালে গোলাম রব্বানী টিপুসহ তিনজন মিলে হোটেলে আসেন। তিনজনের মধ্যে একজন ছিলেন নারী। হোটেলটির দুই কক্ষ বিশিষ্ট সাতশো তিন নম্বর ফ্ল্যাটে ওঠেন তারা। দেশে পাঁচজনের শরীরে রিও ভাইরাস শনাক্ত। বাংলাদেশে প্রথমবারের মতো পাঁচজনের শরীরে রিও ভাইরাস শনাক্ত করেছে Institute of Epidemiology, Disease Control and Research. আক্রান্তদের মধ্যে কেউই গুরুতর অসুস্থ হননি। চিকিৎসার পর সবাই সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন। স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, রিও ভাইরাস নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই। আইডিসিআর এর পরিচালক অধ্যাপক তাহমিনা শিরিন জানিয়েছেন, খেজুরের কাঁচা রস পান করার পর প্রতি বছর অনেকেই নিপা ভাইরাস আক্রান্ত হন। এ ধরনের লক্ষণ দেখে সম্প্রতি আটচল্লিশ জনের নমুনা পরীক্ষা করা হয়। নিপা ভাইরাসের কোনো উপস্থিতি না থাকলেও পাঁচ জনের শরীরে রিও ভাইরাস পাওয়া যায়। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ইউনিভার্সিটির সহযোগিতায় আইইডিসিআর এর নিয়মিত গবেষণার মাধ্যমে ভাইরাসটি শনাক্ত করা হয়েছে। ভারত ও তালেবান সরকারের বৈঠক, যেসব বিষয়ে আলোচনা। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে তালেবান সরকারের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছে ভারতের প্রতিনিধি দল। সেখানে পারস্পরিক সম্পর্ক সম্প্রসারণ এবং ইরানের চাবাহার বন্দরের মাধ্যমে বাণিজ্য বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে। তালেবান দুই হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতায় আসার পর নয়াদিল্লি ও কাবুলের সর্বোচ্চ পর্যায়ের দুই কর্মকর্তার মাঝে বুধবার ওই বৈঠক অনুষ্ঠিত হয়। তালেবানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, দিল্লির সাথে সর্বোচ্চ পর্যায়ের বৈঠকের পর তারা ভারতকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও অর্থনৈতিক অংশীদার হিসাবে দেখছে। বুধবার দুবাইতে তালেবানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকিরের সাথে বৈঠক করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, ভারত আফগানিস্তানের সাথে সম্পর্ক সম্প্রসারণ এবং ইরানের চাবাহার বন্দরের মাধ্যমে বাণিজ্য বাড়ানোর বিষয়ে আলোচনা করেছে। ভারত তার প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের করাচি এবং গোয়াদার বন্দরকে পাশ কাটিয়ে পণ্য পরিবহনের জন্য চাবাহার বন্দরের উন্নয়নে কাজ করছে। মন্ত্রণালয় আরও বলেছে, আফগানিস্তানের ভারসাম্যপূর্ণ ও অর্থনীতি কেন্দ্রিক পররাষ্ট্রনীতির সাথে সামঞ্জস্য রেখে ইসলামী ইমারাতের লক্ষ্য হল গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও অর্থনৈতিক অংশীদার হিসাবে ভারতের সাথে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করা। তিনি আরও বলেন, কবে কিভাবে ঘোষণা দেওয়া হবে সে বিষয়ে আগামী সপ্তাহে সিদ্ধান্ত নেবে সরকার। উপদেষ্টা আরও বলেন, সরকার মনে করে বৃহত্তর ঐক্যমতে পৌঁছাতে না পেরে শিক্ষার্থীদের পক্ষ থেকে এ ঘোষণা দেওয়া হলে বর্তমান ঐক্য ও স্থিতিশীলতা বিঘ্নিত হতে পারে। তিনি আরও বলেন, জুলাই মাসের গণ অভ্যুত্থানের বিষয়ে রাজনৈতিক দল ও অন্য অংশীজনদের সাথে সংলাপ আগামী সপ্তাহে শুরু হবে। তিনি আরও বলেন, জুলাই মাসের গণ অভ্যুত্থানের সাথে শুধু রাজনৈতিক দল নয়, অন্য অংশীজনদের সাথে আলোচনা করে একটি দলিল প্রণয়নের দায়িত্ব নিয়েছে সরকার।